হে এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। ঘুম থেকে উঠে সকালবেলা দেখলাম একদম রোদের আলোয় কিন্তু চারিদিকটা ঝলমল করছে। ব্যালকনিতে গাছগুলোর ওপরে আলো পড়েছে, রোদের আলো, কি অপূর্ব যে দেখতে লাগছিল কি বলবো। চারিদিকে কিন্তু আলোই আলো। যেখানে যাচ্ছি কিচেন রুমের দরজা খুলতেই রুমের ভেতরে আলো এসে পড়ছে, চারিদিকটা একদম গরম গরম হয়েছিল। যাই হোক, অ্যাজ ইউজুয়াল কিন্তু ব্রাশ করে ঠাকুর পুজো দিয়ে নিলাম। এরপর কিচেনে চলে আসলাম টিফিনের প্রিপারেশন করতে। আজকে ওদের বানিয়ে দিয়েছিলাম রুটি আর আলু আর পেঁয়াজ দিয়ে কিন্তু একটা ভাজা ভাজা করে সবজি। এই রুটি বেলাটা আমি কিন্তু বেসিক্যালি এই যে পাতলা করে কম আটা নিয়ে রুটি বেলাটা শিখেছি এখানকার Maharashtrian দের থেকে। এরা তো মানে তিন টাইমই হচ্ছে রুটি খায়, কিন্তু এদেরকে মানে রুটি করলে এদের বোঝাই যায় না যে এরা এতগুলো রুটি করছে আর চারিদিকটা এত সুন্দর ক্লিন রয়েছে, মানে এত ক্লিন করে করে। কারণ বেসিক্যালি ছোটোর থেকে কিন্তু মাকে, দিদাকে বা রিলেটিভসদের ঘরে গেলেও দেখেছি, এমনকি এখন যে মানে বাড়িতে যাই সেখানে যে রান্নার লোক কাজ করে তাকেও দেখেছি, মানে রুটি বেলার সময় চারিদিকটা এত নোংরা ছড়িয়ে ছিটিয়ে করে রাখে, একদম দেখতে ভাল লাগে না। তো আমি যথারীতি এত মানে ক্লিন করে রুটি বেলাটা কম আটা নিয়ে, এটা কিন্তু বেসিক্যালি এখানকার থেকে শিখেছি। যাই হোক, ওদেরকে টিফিন প্যাক করে দিলাম, গাড়ি টাইমলি চলে আসলো। ওরা দুজনে বেরিয়ে যাওয়ার পরে আমি কিন্তু আগে যেহেতু রোদ উঠেছে আগে মেশিনে জামা কাপড়গুলো দিয়ে দিলাম। এরপরে নিজের রুটি বানিয়ে নিলাম, রুটি, ভেন্ডি সবজি, ডিম সেদ্ধ আর চা ব্রেকফাস্ট করে নিলাম। এরপরে লাঞ্চের কিন্তু প্রিপারেশন স্টার্ট করলাম। লাঞ্চে আজকে বানিয়েছিলাম আলু আর পটল দিয়ে পাতলা করে কাতলা মাছের ঝোল। এদিকে মাছ টাছ ভেজে মশলা টশলা কষিয়ে কিন্তু আমি মাছের ঝোলটা রেডি করছিলাম। আর তারপরে চলে গেলাম রুমগুলো সব অর্গানাইজ করতে, কারণ আজকে কিন্তু আর রুম কিন্তু সোনু যেরকম থাকাকালীন আমি রুমগুলো অর্গানাইজ করে নিই সেগুলো কিন্তু হয়নি। তারপরে লন্ড্রি স্ট্যান্ডেও জামা কাপড়গুলো অ্যাজ ইউজুয়াল হচ্ছে কি দিয়ে দিলাম, লন্ড্রি এদিকে মেশিনেও হচ্ছে কি হয়ে গেছিলো। তো রুম অর্গানাইজ করে নিয়ে আমি কিন্তু কিচেনে চলে আসলাম, কিচেন স্ল্যাবটা হচ্ছে কি ক্লিন করতে। এদিকে আমার মাছের ঝোলটাও কিন্তু অলরেডি হয়ে গেছিলো। তো এদিকে আমি কিচেন স্ল্যাব ক্লিন করে আর বাকি যে টুকটাক মানে কাচের বাসন, সেরামিকের কাপ ঠাপ এগুলো থাকে ডেলিকার, সেগুলো কিন্তু আমি নিজেই ধুয়ে নিই, কারণ এইগুলো যদি বাইয়ের হাতে দিই তাহলে কিন্তু ওগুলো আর গোটা ফিরে আসবে না। তাই ওই কাচের জাগ থেকে বটাল, সেরামিকের কাপ, ছুরি, পিলার, টুকটাক যেগুলো হচ্ছে ডেলি বেরোয় সেগুলো আমি মোটামুটি নিজেই ধুয়ে নিই। এরপরে তো ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিলাম। আর তারপরে বাই কাজ করে চলে গেল। এরপরে আমি স্নান করে পুজো দিয়ে লাঞ্চও করে নিলাম, বেশ গরম গরম ভাত আর পাতলা কাতলা মাছের ঝোল।
তারপরে টাইমলি আজকে সোনুও চলে এসেছিলো। ও চলে আসার পরে খাইয়ে দাইয়ে ও তো সাড়ে পাঁচটার সময় চলে গেল টিউশনে। টিউশনে চলে যাওয়ার পরে আমি কিন্তু অনেকক্ষণই ব্যালকানিতে বসেছিলাম। আজকের ওয়েদারটা সত্যি এত ভালো ছিল না, তো ব্যালকানিতে বসে ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া দিচ্ছিল, এত ভালো লাগছিল। চারিদিকের ওয়েদার, আকাশটা এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। অনেকক্ষণ বসেছিলাম, এক কাপ চা হাতে নিয়ে চা খাচ্ছিলাম আর মানে ওই বলে না প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, তাই করছিলাম। যাই হোক, এবার বিকেল থেকে এই যে সন্ধে হওয়ার টাইমটাতে আকাশটা এত সুন্দর হয়ে থাকে, কি বলবো, মানে লাল লাল এত সুন্দর হয়ে থাকে, দারুণ লাগে। যাই হোক, এরপরে তো সোনু টাইমলি সন্ধেবেলা টিউশন থেকে চলে আসলো। আর দিব্যেন্দু অফিস থেকে ফেরার সময় অনেকগুলো ডাবেলি, বাড়াপাও এগুলো নিয়ে এসেছিলো, সাথে আমি বানিয়েছিলাম কর্নের চাট। তো ইভিনিং স্ন্যাক্সের বদলে কিন্তু হয়ে গেল সেটা আমাদের ডিনার। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দিও।